মাইলস্টোন বিশ্ববিদ্যালয়ে, মাইলস্টোন বিশ্ববিদ্যালয় কলেজ এবং স্কুলের যে দুর্ঘটনাটা, একটা হৃদয় বিদারক দুর্ঘটনা। আজকে হৃদয় বিদারক দুর্ঘটনার মধ্য থেকে আমি সর্বপ্রথম যারা নিহত হয়েছেন তাদের শোকাহত পরিবারকে সমবেদনা জানাচ্ছি। যারা আহত আছেন, মহান রাব্বুল আলামিনের দরবারে কায়মনে দোয়া করব যে মহান রাব্বুল আলামিন যারা এখন অসুস্থ আছেন তাদেরকে যেন দ্রুত সুস্থ হওয়ার জন্য আল্লাহ তরফ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে রহমত, বরকত এবং সাহায্য করেন। পাশাপাশি দেশবাসীর প্রতি আহ্বান রাখব যে প্রিয় দেশবাসী, কোমলমতি শিশু যারা নিষ্পাপ, মহান মালিকের ডাকে যারা চলে গেছেন, আপনাদের প্রত্যেক এলাকায় আগামী জুম্মা, সেই জুম্মায় তাদের জন্য দোয়ার ব্যবস্থা করবেন। যারা নিহত হয়েছেন, যারা আহত আছেন, তাদের সুস্থতার জন্য দোয়া করবেন। এবং যারা সামর্থ্যবান আছেন তাদেরকে বলবো, আপনারা যার যা যতটুকু ক্যাপাসিটি আছে, যতটুকু শক্তি আছে, সামর্থ্য আছে, সে দিয়ে এই মাইলস্টোন যে ছাত্রছাত্রীরা আছে, আহত আছে, তাদের পাশে দাঁড়াবেন। আর অপরাজনীতির কথা বলছেন, আসলে এটা সরকারের ল অ্যান্ড অর্ডারে যারা আছেন, সরকারের বিভিন্ন উইংসে যারা আছেন, তারা এটা সত্য মিথ্যা বলবেন। আমরা ভিডিওতে একটা ভাইরাল দেখলাম, ছাত্রলীগের কতিপয় নেতা এবং ছাত্রলীগের সভাপতি যে সাদ্দাম আছে, এই দুর্ঘটনার পরে সারা বাংলাদেশের মানুষ যখন শোকে বিহ্বল, আমরা যখন আমাদের কোমলমতি শিশুদেরকে হারিয়ে কাতর আছি, সে সময় তারা অপরাজনীতি করার জন্য, বাংলাদেশটাকে ঘোলাটে করার জন্য, বাংলাদেশের আইন শৃঙ্খলার অবনতি করার জন্য তারা বিভিন্নভাবে ফেসবুকে, ইনস্টাগ্রামে এবং গ্রুপ চ্যাটের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে যারা ঢাকায় এসে অবস্থান করছেন তাদেরকে ইনফরমেশন দিয়ে তাদেরকে বিভিন্ন রকম চক্রান্ত করে মাইলস্টোন বিশ্ববিদ্যালয়ে প্লাস সচিবালয়ে পাঠিয়ে ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছে। আসলে আমি জানি না যে আওয়ামী লীগ কেমন রাজনীতি করে। যদি পূর্ব থেকে বলতে যাই তাহলে আওয়ামী লীগের জন্মই মানুষের ক্ষতি দিয়ে। কেননা আওয়ামী লীগের যে নেতা শেখ মুজিবুর রহমান, যারা বাংলাদেশকে স্বাধীন করলো, যে বিপ্লবী ছাত্র জনতা বাংলাদেশকে স্বাধীন করলো, সেই বাংলাদেশের সে বিপ্লবীদের, বিশেষ করে আপনাদের মনে থাকার কথা, জাসদ যে দলটা বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য যখন স্লোগান উঠালো, তাদের উপরে লাল গোড়া দাবড়িয়ে তাদেরকে জুলুম নির্যাতন করে প্রায় ত্রিশ হাজার ভারতের নেতাকর্মীদেরকে হত্যা করেছে। তো তাদের ধারাবাহিকতায় একইভাবে যখন ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকার বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক যিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যখন তারা অন্তর্বর্তীকালীন সরকার বা আপনার এটার কি বলে
অনির্বাচিত।
না, এই হলো অন্তর্বর্তীকালীন সরকার অথবা তত্ত্বাবধায়ক সরকারের কনসেপ্ট নিয়ে তারা যখন এই জামাত শিবিরের সাথে মিলে আন্দোলন শুরু করলো, দেশনেত্রী বেগম খালেদা, মা বেগম খালেদা জিয়া চিন্তা করলেন, এই দেশটা আমার, এই দেশের মানুষগুলো আমার, এই দেশ বাঁচলে আমার রাজনীতি থাকবে, দেশের মানুষগুলো থাকবে, আমি রাজনীতি থাকবে। তো সেই জন্য তিনি পনেরোই ফেব্রুয়ারিতে একটা নির্বাচন দিলেন গণতন্ত্রকে বাঁচাবার জন্য। যে গণতন্ত্রকে বাঁচাবার জন্য নির্বাচন, সেই নির্বাচনে পাশ করে বেগম জিয়া ডিক্লেয়ার দিয়েছিলেন, আমি আই তত্ত্বাবধায়ক সরকার বিল পাশ করে আমি ক্ষমতাতে নেমে যাব। এবং বিএনপির চরিত্র, সেই চরিত্র বেগম খালেদা জিয়া এবং বিএনপির যে আদর্শ, সেই আদর্শ তারা যেটা বলে সেটা করে, তারা যেটা বলে মনে বিশ্বাস করে, কর্মে তারা সেটা ফলায়। বেগম খালেদা জিয়া ঠিক পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন করে আপনার রাষ্ট্র ক্ষমতা তত্ত্বাবধায়ক সরকার দিয়েছিল এবং তত্ত্বাবধায়ক সরকারের কাছে রাষ্ট্র ক্ষমতা দেওয়ার পরে আপনারা দেখেছেন এই আওয়ামী জালিম বাহিনী লগ্গি বৈঠা নিয়ে সাপের মতন মানুষকে পিটিয়ে হত্যা করেছে।
সেখান থেকে আমরা কিন্তু বিগত সতেরোটি বছর বিএনপির নেতাকর্মীরা রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি। রাজপথে আন্দোলন সংগ্রাম করে আমরা আন্দোলনটাকে যে একদম চূড়ান্ত পর্যায়ে নিয়ে গিয়েছি, তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এসে সে আন্দোলনটাই কী করলো, আমরা আমাদের যে দলীয় যেই সাইনবোর্ডটা সেটা ডার্কে রেখে তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করে আমাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের যারা ইয়াং আছে তারা এবং আমরা যারা আছি, আমরা রাজপথে থেকে আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে আমরা রাজপথে দুর্বার আন্দোলন গড়ে তুলি। আপামার জনগণ তখন যেহেতু এখানে কোনো জামাত বা বিএনপির কোনো সাইনবোর্ড নাই, সে জায়গায় জনগণ এখানে চেপে আসছে যে জামাত বিএনপির তকমা আমরা গায়ে নিয়ে আমরা চলতে চাই না, যে আওয়ামী লীগ আমাদেরকে বিভিন্ন ধরনের হ্যারাস করবে। সেই ক্ষেত্রে এসে আমরা কি করলাম, আমরা সেই রাজনীতিটারে শেখ হাসিনা পতনের জায়গায়, সে আন্দোলনটাকে শেখ হাসিনা পতনের জায়গায় নিয়ে গেছি এবং হাসিনা পতন হতে বাধ্য হয়েছে। এই পতনের মধ্যে দিয়ে জুলাই আগস্ট যে ছাত্র জনতা আজকে মাইলস্টোনের মতনই বলতে হয়, যারা দেশকে ভালোবেসে অকুত ভয়ে নিজের প্রাণ দিয়েছেন, তাদের গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি। আল্লাহর কাছে বলবো যে মহান আল্লাহ, জুলাই মাস চলতেছে, আজকে জুলাইয়ের তেইশ তারিখ, আজকে সবচেয়ে বড় হত্যাযজ্ঞ চালিয়েছিলেন যাত্রাবাড়িতে। তো যারা নিহত হয়েছেন তাদেরকে আপনি জান্নাতুল ফেরদাউস দান করেন। এখনও যারা অসুস্থ হয়ে কাতরাচ্ছে তাদেরকে আল্লাহ পরিপূর্ণ সুস্থ করে দেন। শুধুমাত্র ফেসিস্ট সরকারকে যারা পতন ঘটিয়েছে তাদেরকে আল্লাহ আপনি আপনার খাস রহমতের চাদর দিয়ে তাদেরকে সুস্থ করে দেন। তো এই জুলাই আগস্টের যে ছাত্র আন্দোলন, জনতার আন্দোলন একত্রিত হয়েছে বলেই আজকে দেশের মানুষ একটা ইন্টারিয়াম গভর্নমেন্ট পেয়েছিল। ইন্টারিয়াম গভর্নমেন্ট কাছে দেশের মানুষ একটা জিনিস চেয়েছিল, সেটা হলো যে ইন্টারিয়াম গভর্নমেন্ট আসবে, দেশটাকে শান্ত করবে, দেশটার নির্বাচন যে অবকাঠামো আছে সেটা সংস্কার করবে, আইনের অবকাঠামোগুলো সংস্কার করবে এবং বিশেষ করে আইনের যেই সেক্টরগুলো আছে সেই সেক্টরগুলো সংস্কার করে এবং প্রশাসনের সংস্কার করে তার একটা যুগোপযোগী সময়ে একটা নির্বাচন দেবে। কিন্তু আমরা দেখলাম ইন্টারিয়াম গভর্নমেন্ট আজকে প্রায় এগারো মাস এগারো মাস চলল, সেই এগারো মাসের মধ্যে তারা সেরকম মানুষকে দেখানোর মতো নির্বাচন পরিবেশ তৈরি করার মতন কোনো পরিস্থিতি তৈরি করতে পারেনি। এই না করার কারণে এর মধ্যে আবার আসলে এখানে বলতেই হয়, জামাতের অতি লোভ, এনসিপির ছোট ছোট বাচ্চা যারা আছে তারা লেখাপড়া শিখেছে কিন্তু রাজনীতি শিখেনি, শিষ্টাচার শিখেনি। তাদের এত পরিমাণের অহংকার, অহমিকা এবং বেয়াদবের কারণে আজকে ফ্যাসিস্টের যেই চেলা চামুন্ডা আছে, ফ্যাসিস্টের যেই হ্যান্ডসগুলো আছে, সেগুলো মাথা চাড়া দিয়ে আসছে।
ধারাবাহিক।
এবং আমরা দেখেছি একটি দল একটা বিশাল সমাবেশ করেছে। সেই সমাবেশের মধ্যে আমরা যেটা দেখতে পেয়েছিলাম সেটা হলো, সমাবেশের মধ্যে আমরা যেটা দেখতে চেয়েছি, আমরা যেটা দেখতে পেরেছি, সেই সমাবেশে এই আওয়ামী ফ্যাসিস্টরা যোগ দিয়ে তাদের সমাবেশকে বড় করেছেন। জামায়াত শিবিরের ছেলেপেলেরা যেরকম ছাত্রলীগের লুঙ্গির তলে ঢুকেছিলেন, তেমনি শিবিরের লুঙ্গির তলেও এই ছাত্রলীগের কুচক্রীরা এখন অবস্থান নিচ্ছে, যার কারণে কিছুদিন পরপরই বাংলাদেশে একটা অরাজকতার সৃষ্টি করছে। সর্বশেষ আমি বলবো, যাদের রক্তের বিনিময়ে ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন হয়েছে, প্রত্যেকটা দলকে বলবো যে আপনারা তাদের রক্তের সাথে বেইমানি করবেন না। আপনাদের নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য বাংলাদেশকে আবার অরাজকতায় ঠেলে দিবেন না। আপনাদের নিজেদের অহংকারের জন্য নিজেদের ঐক্য বিনষ্ট করবেন না। এখনো সময় আছে, এখনো কিছুই হয়নি। আপনার সকলে ঐক্যবদ্ধ হন। যেভাবে ঐক্যবদ্ধ হয়ে এ ফ্যাসিস্ট খুনি হাসিনাকে বিতাড়িত করেছেন, ফ্যাসিস্ট খুনি হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, ঠিক একইভাবে আবার ঐক্যর বন্ধনে আসুন এই বাংলাদেশের মানুষের জন্য। কারণ বাংলাদেশের মানুষ আপনাদের কাছে কিছু চায় না, বাংলাদেশের মানুষ একটি শান্ত পরিবেশ চায়, বাংলাদেশের মানুষ কর্ম করে খেতে চায়। আপনারা যারা রাজনীতি করেন, আপনারা রাজনীতি করেন, কিন্তু বাংলার মানুষকে আবার বিপদের মুখে ঠেলে দিয়েন না আপনাদের স্বার্থের জন্য। সবাই ঐক্যবদ্ধ হন। আর আপনারা ইতিমধ্যে দেখেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, উনি একজন ম্যাচিউর পলিটিশিয়ান এবং উনি এই পর্যন্ত এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পরে উনি যতগুলো স্টেপ নিয়েছেন, যতগুলো সিদ্ধান্ত নিয়েছেন, যতগুলো বক্তব্য দিয়েছেন, প্রত্যেকটা বক্তব্য দেশকে ভালোবেসে, দেশের মানুষকে ভালোবেসে। তো যিনি এত উদার এবং উনি একত্রিশ দফায় ইতিমধ্যে স্পষ্ট করে দিয়েছেন যে দেখেন, আমি রাষ্ট্র ক্ষমতায় জগদ্দল পাথরের মতন চেপে থাকার, বসে থাকার, আমি চাই এই বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা এমনভাবে আসুক, একটা নেতা সে প্রাইম মিনিস্টার হবে, সে দুইবার প্রাইম মিনিস্টার পরে তৃতীয়বার আর নির্বাচন করতে পারবে না। এই জিনিসটা তার কনসেপ্টে আছে এবং একত্রিশ দফার কনসেপ্টে মানুষের প্রত্যেকটা মৌলিক অধিকার তিনি তুলে ধরেছেন। তো যেই নেতা এত উদার, যেই নেতা আঁকড়িয়ে ধরতে চায় না দেশটাকে, যেই নেতা ক্ষমতার কোনো লোভ নাই, সেই নেতার কথাগুলো বুঝে অনুধাবন করে ঐক্যবদ্ধ থাকেন সেই নেতার সাথে, তাহলে এই বাংলাদেশে উন্নত হবে, বাংলাদেশের মানুষের উন্নত হবে এবং বাংলাদেশের মানুষ তার সঠিক নেতৃত্ব পাবে। আগামী দিনে বাংলাদেশের মানুষ শান্তভাবে বাঁচার একটা বড় নিঃশ্বাস নিতে পারবে। এই কথা বলে সবাইকে আবারও সংগ্রামী অভিনন্দন জানিয়ে, যদি কথায় কোনো ভুল হয়ে থাকে, কথায় কেউ কষ্ট পেয়ে থাকেন, তাহলে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ঐক্যবদ্ধভাবে আমরা যদি সবাই দেশটাকে এগিয়ে নিতে যেতে পারি, তারেক রহমানের নেতৃত্বে, ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে, ডক্টর ইউনূস সাহেব এবং তারেক রহমানের নেতৃত্বে আমরা এই দেশটাকে যাতে আবার এগিয়ে নিয়ে যেতে পারি, সবাই আসুন আমরা ঐক্যবদ্ধ হই। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি অমর হোক, আমাদের মা, মাদার অফ ডেমোক্রেসি, গণতন্ত্রের মহানায়ক বেগম খালেদা জিয়া সুস্থ জীবন নিয়ে আমাদের মাঝে চিরজীবন বেঁচে থাকুক। তারুণ্যের অহংকার এশিয়ার ডাইনামিক লিডার তারেক রহমান জিন্দাবাদ, আরাফাত রহমান কোকো স্মৃতি অমর হোক। সবাইকে ধন্যবাদ।